প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং মেসেঞ্জার ইউজ করছেন এবং হঠাৎ করে আপনার কিন্তু ব্যাপক আকারে অ্যাড দেওয়া শুরু করে। এই বিরক্তিকর অ্যাড কী করে অফ করবেন আজকের কিন্তু এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাকে চলে যেতে হবে হচ্ছে সেটিংয়ে, এই বিরক্তিকর অ্যাড বন্ধ করার জন্য। তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন। তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই সেটিংয়ে যাওয়ার পরে আপনি সিম্পলি এইখান থেকে খুঁজে বের করবেন গুগল, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছেন যে গুগল পেয়ে গেছি। আপনি প্রত্যেকে ফোনে কিন্তু এই গুগল আছে, তো আপনি খুঁজে বের করবেন, ঠিক আছে। তো আমি গুগলে চলে যাচ্ছি। গুগলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, এই যে অল সার্ভিসে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি অল সার্ভিসে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করবেন, করার পর এইখান থেকে দেখতে পাবেন যে অ্যাড বলে একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এই অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কী করবেন, একটু স্ক্রল করবেন, করার পরে প্রথমেই দেখতে পাচ্ছেন যে অ্যাড প্রাইভেসি, ঠিক আছে, এটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এরপরে কী করবেন, এগুলো অফ রয়েছে, এগুলো অন রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যালাউ। তো সিম্পলি কী করবেন, এক এক করে এটা অফ করে দেবেন, ঠিক আছে। আমি অফ করে দিয়েছি। এরপরেরটা আপনি ক্লিক করবেন, করে এভাবে করে আপনি কিন্তু তিনটায় রয়েছে, এখান থেকে এইগুলা কিন্তু বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। তো এক এক করে আমি কিন্তু সবগুলো অফ করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন যে লেখা আছে রিয়েস্টেড অ্যাডভার্টাইজিং আইডি, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখান থেকে কী করবেন, আপনি সিম্পলি এই কনফার্মে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করে দিলেই রিয়েস্টেড হয়ে যাচ্ছে অ্যাডভার্টাইজিং আইডি। এরপর কি করবেন, এই দেখতে পাচ্ছেন যে এইখান থেকে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এখান থেকে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, এই যে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডির উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার সব কিছু ওকে হয়ে গেল। এরপরে কি করবেন, আপনি এইখান থেকে চলে যাবেন, বেরিয়ে যাবেন। যে আপনি কি করবেন, গুগল ক্রোমে চলে যাবেন, ঠিক আছে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে। এরপরে কি করবেন, আপনি সিম্পলি এইখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে সেটিং, ঠিক আছে। তো এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, আপনি একটু স্ক্রল করবেন, ঠিক আছে। এবারে স্ক্রল করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন যে সাইট সেটিং, ঠিক আছে। তো সাইট সেটিংয়ের উপরে ক্লিক করে দেবেন। তো আমি সাইট সেটিংয়ের উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে একটু স্ক্রল করবেন। এইখানে আসার পরে স্ক্রল করার পরে আপনি দেখতে পাচ্ছেন থার্ড পার্টি কুকিজ। তো সিম্পলি কী করবেন, এই থার্ড পার্টি কুকিজের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে কী করবেন, আপনি এই থার্ড পার্টি কুকিজটা অফ করে দেবেন, ব্লক করে দেবেন, ঠিক আছে। এই থার্ড পার্টি কুকিজের কাজ কি, আপনার মূলত আপনাকে অ্যাডভার্টাইজিং রিডাইরেক্ট করে দেওয়া হয়। যেরকম আপনি কোনো কিছু একটা দেখছেন, সেটা কিন্তু আপনাকে টার্গেট করে। ধরো আপনি একটা ঘড়ি কিনবেন, সেই ঘড়িটা কিন্তু আপনাকে বারবার এভাবে ট্যাগ করে কিন্তু আপনাকে অ্যাডটা দেওয়া হয় বারবার। এই থার্ড পার্টি কুকিজটা অফ করে দিলে কিন্তু আপনার সেই অ্যাডটা তারা টার্গেট করে দিতে পারবে না, ঠিক আছে। এরপর রয়েছে pop up user and redirect, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এই পপ আপে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা রয়েছে অফ, ঠিক আছে। তো এই পপ আপটা আপনি অন করে দেবেন, ঠিক আছে। অন করে দিলে আপনার কিন্তু কাজ ওকে। এরপরে কিন্তু আপনাকে কোনো অ্যাডভার্টাইজিং কোম্পানি আপনাকে রিডাইরেক্ট করে অ্যাড দিতে পারবে না।